আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা যে বকনা বাছুরটি দেখতে পাচ্ছেন, এই বকনা বাছুরটি আমি ক্রয় করেছি এবং কত টাকা দিয়ে কিনলাম এবং বকনা বাছুরটির বয়স কতদিন, এ বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আজকে ভিডিও। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার জন্য দোয়া করবেন সকলেই। আমি আস্তে আস্তে গরুর খামার করার চিন্তাভাবনা নিয়েছি। তো ছোটোর থেকে আসলে যে কোনো জিনিস শুরু করাটাই ভালো এবং ছোটোর থেকে শুরু করলে আসলে খামার জগৎ এবং যে কোনো খামার আপনার ছোটোর থেকে যে কোনো বিষয় যে কোনো বিজনেস ছোটোর থেকে শুরু করলে অনেক জানার আছে, অনেক কোনো কিছু শেখার আছে, রোগ ব্যাধি সম্পর্কে শেখার আছে, তারপরে গরুর সম্পর্কে অনেক কিছু শেখার আছে। তাই ছোটোর থেকে আসলেই বড় হওয়াটাই ভালো। তো ছোটোর থেকে শুরু করতেছি, তাই আমার জন্য দোয়া করবেন। তা আপনারা যে বকনা বাছুরটি দেখতে পাচ্ছেন, আসলে বকনা বাছুরটি এটি কেমন হয়েছে আপনারা আমাকে জানাবেন। আর এই বাছুরটি আজকে বয়স আপনার সতেরো সতেরো মাস আঠারো মাস চলে, যার থেকে ক্রয় করেছি সে বলেছে সতেরো আঠারো মাস চলে, যাই হোক। তো বাছুরটি আপনার এটি শাহিওয়াল জাতীয় বাছুর হবে, শাহিওয়াল ক্রস। মানে দুধ বলেছে যে এই বাছুরের যে মা, বাছুরের মাটা আপনার দুধ হয়েছে আপনার সাত আট লিটার করে, দশ লিটার বারো লিটার এরকম করে দুধ হয়। মানে ভালো খাবারটা পেলে দশ বারো লিটার দুধ হয়। সেক্ষেত্রে আমি ধরছি ওই সাত আট লিটার দশ লিটার এমন দুধই হবে। তা আপনারা অনেক ভিডিও কিন্তু দেখে থাকেন গরুর, যে বিশ লিটার তিরিশ লিটার চল্লিশ লিটার দুধ হয়। হ্যাঁ, অনেক গরু আছে এমন দুধ হয় যেগুলো আপনার অরিজিনাল ফ্রিজিয়ান অরিজিনাল ফ্রিজিয়ান যে সকল গরু অনেক বড় বড়, যে সকল গরুর দাম তিন লাখ চার লাখ টাকা ওগুলো হয়। কিন্তু আমি যেহেতু ওগুলো অনেক দামি গরু, যেহেতু আমি ছোটোর থেকে শুরু করতেছি এবং ছোটোর থেকে মনে করেন যে কোনো জিনিস শুরু করাটা ভালো, কারণ অনেক কিছু শিকার আছে। কারণ ছোটোর থেকে বড় হলে আপনি যদি ছোটোর থেকে অনেক কিছু জেনে শুনে বড় হন তাহলে বড় হলে লস হওয়ার সম্ভাবনা থাকে না। কিন্তু প্রথমে যদি অনেক বড় করে করেন তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। তো এই বাছুরটি আমি ক্রয় করেছি হলো চল্লিশ হাজার টাকা দিয়ে নিছে, চল্লিশ হাজার টাকা নিছে বাছুরটি। তো চল্লিশ হাজার টাকা দিয়ে বাছুরটি যে ক্রয় করছি, আসলে এটি কেমন হয়েছে আমাকে জানাবেন, কমেন্টে আপনারা জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি আস্তে আস্তে আরও বাছুর কিনবো, বকনা বাছুর কিনবো। বকনা বাছুর দিয়ে চিন্তা ভাবনা আছে আপনার ছোটোর থেকে বড় হবো, বকনা বাছুর তিন চারটে বকনা বাছুর কিনবো এবং আস্তে আস্তে বাছুরগুলো খাওয়াবো এবং যখন গাভী হবে তখন আমার আর কি অত টেনশন করতে হবে না এবং ঋণের মধ্যে পড়তে হবে না। দেখা যাবে যে আস্তে আস্তে বাছুর হবে এবং গাভীন হবে, এগুনে গাভীন হবে, দেখা যাবে আস্তে আস্তে যখন বাচ্চা হবে দুধ দেবে, তখন দেখা যাবে যে আপনার তখন কোনো সমস্যা হবে না। আর যদি মনে করেন ঋণ করে, অনেকে আছে ঋণ পাওনা করে প্রথমে বড় বড় গরু কেনে, দেখা যায় যে অনেক সমস্যা হয়। তা আমি ওভাবে না চিন্তা ভাবনা করে আমি আস্তে আস্তে আর কি বকনা দিয়ে শুরু করতেছি, হয়তো বা সময় লাগবে। এসব বাছুর যেহেতু মনে করেন ষোলো সতেরো সতেরো মাস, এখনও তিন চার মাস যাবে আপনার মনে করেন গাভীন হতে, অর্থাৎ গাব আসতে দেখা যাবে তিন চার মাস পরে সকল বাছুরগুলোকে আপনি গাব দিলে আপনি দেখা যাবে যে আপনার এক বছর পরেই আল্লাহর রহমতে যদি ভালো সুস্থ থাকে এক বছর পরে দেখা যাবে কিন্তু এগুলো বাচ্চা দেবে। তো বাছুরটি কেমন হয়েছে সকলে আমাকে জানাবেন।